প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সবাই কিন্তু দেখো একটু স্কিপ না করে, বুঝেছো তো? কারণ এটা তোমাদের খুবই উপকারে লাগবে আমার মনে হয়। তো তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো, তোমরা বিপদে পড়ার আগে কিন্তু এই ভিডিওটা একটু দেখে তোমরা দেখে নাও যে এই সেটিংসগুলো তোমাদের অন আছে কি না। কারণ এই সেটিংসগুলো না অন থাকলে তোমাদের ফেসবুক প্রোফাইলে বা পেজে যারা যেটা কাজ করো খুবই ক্ষতি হতে পারে। যখন তোমরা মনিটাইজেশন পাবে বা কিছু, সেই ক্ষেত্রে তোমাদের ওই জিনিসটা নাও হতে পারে, বুঝেছো তো? আর তোমাদের রিচ ডাউন সব কিছু কমে যেতে পারে। তো তোমরা কিন্তু এই ভিডিওটা তার জন্য পুরোটা দেখো। আর যাদের যাদের এই সেটিংসগুলো করা নেই তারা কিন্তু অবশ্যই অন করে নিও। আর সবাই কিন্তু একটু চেক করে নিও কি করা আছে কিনা। অনেকে কি হয় যে বুঝতে পারে না, তো সবাই কিন্তু একটু চেক করে নিও যে আদৌ তোমাদের এই সেটিংসগুলো করা আছে কিনা, যাতে তোমরা ভবিষ্যতে বিপদের সম্মুখীন না হও। তো তোমরা কি করো, অনেকেই কিন্তু তো অনেকে গ্রুপ মেসেজ পাঠায় না, তো ওটা অনেকে ইনভাইট পাঠায়, তো ওটা অ্যাকসেপ্ট করে নেওয়া হয়। তো গ্রুপে যেসব ছবি ওরা পোস্ট করে সেটা কিন্তু তোমার প্রোফাইলে শো করে। তো সেই ক্ষেত্রে কি হয়, ফেসবুক যেটা হয়তো তুমি যেসব ভিডিও ছাড়ো সেই সব ভিডিও রিলেটেড যদি সেই ভিডিওটা না হয় বা ছবি যাই হোক না হয়, তাহলে কিন্তু তোমার প্রোফাইলে ক্ষতি হতে পারে। তো তার জন্য তোমরা সেটা কি করে বন্ধ করবে আসাটা, যাতে তোমাদের এই ক্ষতিটা না হয়, তো সেই জন্য চলো সেটিংসটা দেখে নাও আর সবাই চেক করে নাও তোমাদের এই সেটিংসটা অন আছে কিনা।
তো দেখো, তোমরা চলে আসবে প্রথমে তোমাদের পেজ বা প্রোফাইলে, তারপরে চলে যাবে ওখানে থ্রি ডটে, বুঝেছো? থ্রি ডটে ক্লিক করার পর তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা একটু নিচের দিকে স্ক্রল করবে। তো দেখো, আমার এই ছবিটা রিমুভ করে তোমাদের আমি দেখাচ্ছি। তো তোমরা প্রথমে ওখানে দেখো ও ছবির দেখো কোনাটাতে আর কি থ্রি ডট আছে, ওখানে ক্লিক করে এখানে দেখো আছে রিমুভ ট্যাগ। তো তোমরা ওখানে ক্লিক করে তোমাদের ছবিটা রিমুভ করতে পারবে, বুঝছো? কনফার্ম করে। এভাবেই তোমরা কিন্তু তোমাদের ছবি বা ভিডিও যারা বাইরে থেকে ছাড়বে তোমরা এটা রিমুভ করতে পারো। তো চলো দেখে নাও এটা পার্মানেন্টলি কীভাবে বন্ধ করা যাবে। তো তারপর তোমরা আবার ব্যাক চলে এসে দেখো এখানে সেটিংস আছে, তো দেখতে পাচ্ছ সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর তোমরা চলে যাবে একটু স্ক্রল করে নিচের দিকে। তো দেখো এভাবে তোমরা নিচের দিকে চলে যাবে, বুঝতে পেরেছো তো? আর তোমাদের কাছে অনুরোধ যে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিবে, যাতে এই ভিডিওটা অন্যরাও দেখে এই সেটিংসটা অন করে নিতে পারে এবং উপকৃত হয় তারা, যে এই তাদের ক্ষতির হাত থেকে বাঁচতে পারে। তো তারপর দেখো প্রোফাইলের ট্যাগ, এটা তোমরা ক্লিক করে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর দেখো এখানে আছে অনলি মি। তো আমারটা আগের থেকে অনলি মি করা আছে, যাতে শুধুমাত্র আমি এই ভিডিওটা ছাড়তে পারবো, বুঝেছো তো? তো তোমাদের যদি ফ্রেন্ডস করা থাকে, মানে আদার্সরাও যে ভিডিওগুলো তোমাদের আসছে এই কারণে, তো তোমরা এটা অনলি মি করে নেবে। ফ্রেন্ডসটা দেখো আমি তোমাদের জন্য আবার দেখিয়ে দিলাম। তো এটা তোমরা অনলি মি করে নেবে, বুঝেছো? তাহলে তোমার প্রোফাইলের কেউ ভিডিও বা ছবি পোস্ট করতে পারবে না। তারপর চলে আসবে নিচের দিকে, এসে দেখবে এখানে এই অপশানটা তোমরা অবশ্যই অন করে নেবে। এই অপশানটা অন করলে কি হবে, তোমরা মানে আর তোমার বন্ধুগুলো যারা পোস্ট করবে তো তুমি আগে নোটিফিকেশান পাবে। তো অবশ্যই কিন্তু অপশানটা অন করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবে। Thank you.